শ্রীকৃষ্ণের লীলার চিন্ময় রস বিলাস হৃদয়ে উদয় করাতে পারেন, তারা ব্রহ্মানন্দ থেকে অনন্ত গুণে শ্রেষ্ঠ পূর্ণ আনন্দ লীলারস উপভোগ করতে পারেন। কেউ যখন আত্মা উপলব্ধি স্তরে অধিষ্ঠিত হন, তখন অবশ্যই তিনি অনায়াসে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হন, শ্রীকৃষ্ণের সেবা সেবকে পরিণত হয়। ভগবদ্গীতায় আঠারো অধ্যায় চুয়ান্ন নম্বর শ্লোকে তত্ত্ব বিশ্লেষণ করে বলা হয়েছে, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরম। যিনি ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়েছেন তিনি পরম ব্রহ্মকে উপলব্ধি করতে পেরেছেন এবং তার ফলে তার আত্মা প্রসন্ন হয়েছে। তিনি কখনো কোনো কিছুর জন্য শোক করেন না বা কোনো কিছু আকাঙ্ক্ষা করেন না। তিনি সমস্ত জীবের প্রতি সমভাবাপন্ন। সেই অবস্থা তিনি আমার শুদ্ধ ভক্তি লাভ করেন। কেউ যখন চিন্ময় উপলব্ধি লাভ করেন তখন তিনি শুচি হন, কেননা সেই অবস্থা তিনি সর্বপ্রকার জড় ধারণা থেকে মুক্ত হন। তিনি সেই স্তর প্রাপ্ত হয়েছেন, তিনি আর জড়জগতের ক্রিয়া প্রতিক্রিয়া দ্বারা বিচলিত হন না। তিনি সকলকে চিন্ময় আত্মারূপে দর্শন করেন। কেউ যখন সম্পূর্ণরূপে আত্মা উপলব্ধি করেন তখন তিনি শুদ্ধ ভক্তির স্তরে উন্নীত হন। মদ ভক্তিং লভতে পরাম। কেউ যখন ভগবত ভক্তি স্তরে উন্নীত হন তখন তিনি আপনা থেকেই বুঝতে পারেন কৃষ্ণকে। ভক্তিয়া মাম অভিজানাতি যাবান যস্যাস্মি তত্ত্বত ততো মাম তত্ত্বত জ্ঞাত্বা বিশতে তৎ অনন্তরম। ভক্তি বা ভগবানের প্রেমময় সেবা কখনই সেবা করার মাধ্যমেই কেবল পরমেশ্বর ভগবানকে যথাযথভাবে জানা যায়। এইভাবে ভক্তির মাধ্যমে পরমেশ্বর ভগবানকে পূর্ণরূপে জানার ফলেই ভগবত ভগবানের রাজ্যে প্রবেশ করা যায়। ভগবত ভক্তির স্তরেই কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার চিন্ময় রূপ গুণ লীলা পরিকর জানা যায়। এই চিন্ময় যোগ্যতা অর্জন করার ফলে জীব তার প্রকৃত আলয়ে ভগবত ধামে ফিরে যেতে পারে। একটা শ্লোক ভাগবত থেকে, সসুখ নিবৃত চেতাস্তৎ বুধস্থান্য ভাব হাপ্যাজিত রুচিরলি লীলাকৃষ্ট সার তদি সার তদীয়ম ব্যতনুত কৃপয়া যস্তদীপ তদীপং পুরাণম তমখিল বৃজিনহং ব্যাস সুনুং নতস্মি।
যিনি প্রথমে ব্রহ্মসুখে নিবৃত্ত চিত্তে ছিলেন, পরে সেই সুখ পরিত্যাগ করে কৃষ্ণের মাধুর্যময় লীলা দ্বারা আকৃষ্ট হয়ে কৃষ্ণ সম্বন্ধীয় তত্ত্বদ্বীপ স্বরূপ শ্রীমদ্ ভাগবত পুরাণ বিস্তার করেছিলেন, সেই অখিল পাপনাশী গুরুদেব ব্যাসপুত্র শ্রী শুকদেব গোস্বামীকে আমি প্রণতি নিবেদন করি। ব্রহ্মানন্দ হইতে পূর্ণানন্দ কৃষ্ণ গুণ অতএব আকর্ষয়ে আত্মারামের মন। ব্রহ্মানন্দ থেকে এই ভগবানের কৃষ্ণের গুণ ভাগবতে বর্ণিত হয়েছে আরো আকৃষ্ট, তাই আত্মারামকেও আকৃষ্ট করে। আত্মারামশ্চ মুনয় নির্গন্থা অপি উরুক্রমে কুর্বন্তি অহেতুকিং ভক্তি মিথ্যৎ গুণ মিথ্যদ্ভূত গুণ হরি। এই শ্লোকটি ভাগবতম থেকে নেওয়া। হ্যাঁ, যেরকম যেরকম শুকদেব গোস্বামী জন্ম থেকেই আত্মারাম ছিলেন, তাকেও ভাগবতের কথা আকৃষ্ট করেছিল। এই সব রহ কৃষ্ণ চরণ সম্বন্ধে আত্মা রামের মন হরে তুলসীর গন্ধে। সেটা তো কৃষ্ণ নাম তো ছেড়ে দিন, কৃষ্ণের চরণে অর্পিত যে পুষ্প তুলসী থাকে তার গন্ধ আত্মারামকে আকর্ষণ করে। তৎসারবিন্দ নয়নস্য পদারবিন্দ কিঞ্জল্ক মিশ্র তুলসী মকরন্দ বায়ু অন্তর্গত সবিবরেণ চকার তেষাম শঙ্খোব মক্সর জুসামপি চিত্ততন্ন। যখন চতুর্কুমার সেই বৈকুণ্ঠ লোকে গিয়েছিলেন ভগবানের দর্শনে, তারা ছিল ব্রহ্মবাদী, কিন্তু ভগবানের চরণে অর্পিত তুলসীর ঘ্রাণ নাকে আসতেই তারা শুদ্ধ ভক্তে পরিণত হন, তাদের চিত্তে আকর্ষিত হয়ে গেছে। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতের তিন পনেরো তেতাল্লিশ থেকে উদ্ধৃত। বিদুর ও মৈত্র আলোচনা করেছিলেন কিভাবে দিতি গর্ভবতী হওয়ার বিভীষিকা ত্রস্ত দেবতারা ব্রহ্মার কাছে দিতির গর্ভস্থ অসুরদ্বয়ের আদি বৃত্তান্ত বর্ণনা করেছিলেন। ব্রহ্মা তখন তাদের জয় বিজয়ের প্রতি চতুঃসন কুমারদের অভিশাপের কথা বর্ণনা করেন। এক সময় চতুঃসন কুমারেরা নারায়ণকে দর্শন করার জন্য বৈকুণ্ঠে গিয়েছিলেন। তখন সপ্তম দ্বারে জয় বিজয় নামক দুই দ্বারপাল তাদের বাধা দেন। ঈর্ষাপরায়ণ হয়ে জয় বিজয় চতুঃসন কুমারদের প্রবেশ করতে দেননি এবং তার ফলে কুমারেরা ক্ষুব্ধ হয়ে জয় বিজয়কে অভিশাপ দেন যে তারা দুজনেই জড়জগতের অসুর যোনিতে জন্মগ্রহণ করবেন। সর্বজ্ঞ পরমেশ্বর ভগবান তৎক্ষণাৎ সেই ঘটনাটি বুঝতে পারেন এবং লক্ষ্মী দেবীকে নিয়ে তিনি উপস্থিত হন। চতুঃসন কুমারেরা তৎক্ষণাৎ ভগবানকে প্রণতি নিবেদন করেন। কেবলমাত্র ভগবানকে দর্শন করে ভগবানের শ্রী পাদপদ্মের তুলসী ও কেশরের সৌরভ আঘ্রাণ করে কুমারেরা নির্বিশেষ বাদ্যের প্রতি তাদের দীর্ঘ আসক্তি পরিত্যাগ করে ভগবত ভক্তে পরিণত হয়েছিলেন। এইভাবে কেবল কেশর মিশ্রিত তুলসীর সৌরভ আঘ্রাণ করে চার কুমারেরা বৈষ্ণবে পরিণত হয়েছিলেন, যারা ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত এবং কৃষ্ণের শ্রীপাদপদ্মে কোনো অপরাধ করেননি। তারা কেবলমাত্র ভগবানের শ্রীপাদপদ্মের সৌরভ আঘ্রাণ করে বৈষ্ণবে পরিণত হতে পারেন।
Nitai Gauranga Jaya Nitai Gauranga. Nitai Gauranga Jaya Nitai Gauranga.